150 টাকা দিয়ে লটারি কেটে কোটিপতি হলেন পেশায় এক টোটো চালক যুবক। পেশায় টোটো চালক সামিরুল হোসেন সংসার চালাতে দিনরাত এনজেপিতে চালান টোটো। তবে হঠাৎই তার ইচ্ছে জাগে লটারির টিকিট কাটার। এরপরই গত 14ই জুন অর্থাৎ শুক্রবার সকালে সামিরুল হোসেন 150 টাকা দিয়ে একটি লটারির টিকিট কাটেন। আর বিকেল হতেই জানতে পারেন প্রথম পুরস্কার 1 কোটি জিতেছেন। এক লটারিতেই কোটিপতি হলেন টোটো চালক। মাত্র 150 টাকা টিকিটেই বাজিমাত। জানা যায়, বিগত 40 বছর ধরে এনজেপিতে রেলের জায়গায় ঘর বানিয়ে বাস করেন এলাকার বাসিন্দা সাবিরুল হোসেন। পরিবারে মা, বাবা, ভাই ও বোন রয়েছে। বাবা আবুল হোসেন রাজমিস্ত্রির কাজ করে কোনো রকমের সংসার চালাতেন। লটারির টাকা পেয়ে সামিরুলের ইচ্ছে তার ভাই এবং বোনের পড়াশোনা সহ বাড়ি তৈরি করবেন। লটারিতে 1 কোটি টাকার প্রথম পুরস্কার বেড়েছে। সেই খবর পেয়ে সটান লটারি নিয়ে নিউ জলপাইগুড়ি থানার দ্বারস্থ হন যুবক। তবে এদিন 1 কোটি টাকার প্রথম পুরস্কার পেয়ে খুশি সামিরুল সহ তার পরিবার।
হ্যাঁ, সকালে চলে যাবে। তাই? হ্যাঁ। বলেও গেল না। হ্যাঁ, বলে।
এই যে লটারি কাটতো কাটতো প্রথম ওর নাম জিজ্ঞেস করবো।
তোমার নাম?
সামিরুল হোসেন।
লটারিতে 1 কোটি টাকা পেয়েছো, কি বলবে?
এই ব্যাপারে কী বলবো, দেখো আমরা থাকি বর্তমানে এমন জায়গায়, রেলের জায়গা, তার কোনো ভবিষ্যতে ফিউচার আছে কি না কোনো ঠিক নেই। তো সবার প্রথম তো একটা বাড়ি ঘরের জন্য একটা ভালো রেজিস্ট্রির জায়গা।
কি করো তুমি?
করি তো আমি এনজেপি স্টেশন থেকে টোটো চালাই।
পরিবারে কে কে রয়েছে?
পরিবারে আমার বাবা, ভাই, মা, বোন আর আমি।
বাবা কি করে?
বাবা রাজমিস্ত্রি।
কিভাবে মানে তোমাদের এইভাবে সংসারটা চলছে কিভাবে, এবং এইভাবে এবার লটারির টাকা পেয়ে তোমার কি কি করার ইচ্ছে রয়েছে ভাই বোনের জন্য, পরিবারের জন্য?
হ্যাঁ, এটা তো পাওয়ার পর ফিউচার প্ল্যান অনেক কিছুই আছে। আর তারপরে তো ভুলে গেছি।
কত টাকার লটারি কেটেছিলে?
লটারি কাটছিলাম 150 টাকা।
150 টাকা।
পাঁচ সিরিজের পুরো বই কাটেছিলাম, তো ওখান থেকেই।
হ্যাঁ, কোন সময়ে কেটেছিলে? সময়টা কী ছিল?
সময়টা ছিল সকাল, না, সকাল 11টার সময় লটারিটা কাটা হয়েছিল।
মানে বিকালের?
তারপরে এসে আমি ঘুমিয়েছিলাম, একটা বন্ধু ফোন করে আমাকে বললো দেখতে। তখন ওর পাশেই জানতে পারি তখন মানে দুপুর 2টো বাজে।
কখন জানতে পারলে?
মানে এটা আপনি দুপুরে খেলা ছিল?
হ্যাঁ, মর্নিংয়ে।
1টার সময় দুপুরে খেলা।
হুম।
কোন লটারি কেটেছিলেন?
কোন বিয়ার।
বিরিয়ানি। তো কেমন লাগছে এখন?
ভালো লাগতেছে আগের থেকে। আগে যে একটা টেনশন, অনেক কিছু ফ্যামিলির জন্য করতে হবে, সেই টেনশনটা আগের থেকে একটু হলেও এখন কম হচ্ছে।
তোমার নাম?
আমার নাম সামিরুল হোসেন।
কোথায় থাকো?
NJP Ramnagar colony, Bhaktinagar.